আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বুদ্ধিজীবী কবরস্থানে আজ সমাহিত হবেন উপদেষ্টা হাসান আরিফ। এরপর জানিয়ে দিব, বিশ্বে এই প্রথম প্রধানমন্ত্রী মসজিদের ইমাম একসঙ্গে পালিয়েছেন বলেছেন দুদক চেয়ারম্যান। এদিকে আওয়ামী লীগ তাদের সহযোগী ও সমর্থকদের কাজ গুজব ছড়ানো বলেছেন শফিকুল আলম। এরপর জানিয়ে দিব, জুলাই অভ্যুত্থানে গুলিবিদ্ধ কিশোর আরাফাত হোসেন মারা গেছেন। আরও জানিয়ে দিব, ৩৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ বরগুনার সাবেক সংসদ সদস্য শওকত হাসানুরের বিরুদ্ধে দুদকের মামলা। সর্বশেষ জানিয়ে দিব, কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বুদ্ধিজীবী কবরস্থানে আজ সমাহিত হবেন উপদেষ্টা হাসান আরিফ। অন্তর্বর্তী সরকারের ভূমি বিমান ও পর্যটন উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মরদেহ সোমবার ২৩ ডিসেম্বর মিরপুরে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে বলে পরিবার সূত্রে জানা গেছে। সোমবার ২৩ ডিসেম্বর সকাল ১০টায় তার দাফন সম্পন্ন হবে বলে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে। উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মৃত্যুতে আজ সোমবার রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রোববার ২২ ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। আজ দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া প্রয়াত হাসান আরিফের বিদেহী আত্মার শান্তি কামনায় দেশের সব মসজিদে বিশেষ দোয়া এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। এর আগে সর্বশেষ শনিবার ২১ ডিসেম্বর দুপুর ১২:৩০টায় সচিবালয়ে উপদেষ্টা এ.এফ হাসান আরিফের তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা ও শ্রদ্ধা শেষে মরদেহ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে হিমাগারে রাখা হয়েছে। হাসান আরিফের মেয়ে কানাডা থেকে দেশে ফেরার পর সোমবার রাজধানীর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে বলে জানিয়েছেন তার ছেলে মুয়াজ আরিফ। তিনি বলেন, সোমবার মিরপুরে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে। সময়টা জোহরের আগেই হওয়ার সম্ভাবনা বেশি। বিশ্বে এই প্রথম প্রধানমন্ত্রী মসজিদের ইমাম একসঙ্গে পালিয়েছেন বলেছেন দুদক চেয়ারম্যান। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, পৃথিবীর ইতিহাসে এই প্রথম কোনো গণঅভ্যুত্থানের পর গণরোষের মুখে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছেন। ছাত্র জনতা সেটি করে দেখিয়েছে। ৫ আগস্টের বিপ্লব না হলে নতুন কমিশন নিয়োগ পেত না। সুতরাং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করে যাবে দুদক। গতকাল রোববার গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ও কমিশনাররা। মতবিনিময় সভায় দুদক চেয়ারম্যান এসব কথা বলেন। দুদক চেয়ারম্যান বলেন, দুদকের গতি বেড়েছে, এটা আপনারাই লিখেছেন। রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সেই দুর্নীতি প্রতিরোধে সচেতনতা বাড়াতে হবে। তিনি বলেন, আমরা কোনো লুকোচুরি করব না, সময় মতো সবকিছু সাংবাদিকদের সামনে তুলে ধরা হবে। তিনি বলেন, পুলিশ মামলা করার পর সত্য উদ্ঘাটন করে, আর দুদক সত্য উদ্ঘাটনের পর মামলা করে। সে কারণে দুদকের মামলাগুলো যাতে জনপ্রত্যাশার পক্ষে যায় সেটিই সবাই আশা করি। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুদক কিভাবে কাজ করবে এ বিষয়ে আইনগত একটি ছক আছে, সেই আইনের যতটুকু কাভার করবে আমরা সবটুকুই করব। আওয়ামী লীগ তাদের সহযোগী ও সমর্থকদের কাজ গুজব ছড়ানো বলেছেন শফিকুল আলম। স্বৈরশাসকদের অধ্যায় কারাগারেই শেষ হয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারির কোনো তথ্য প্রেস উইং থেকে ছাড়ানো হয়নি বলেও জানিয়েছেন তিনি। তিনি বলেন, একমাত্র আওয়ামী লীগ তাদের সহযোগী ও সমর্থকদের কাজ গুজব ছড়ানো। বিশ্ব সম্প্রতি শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহতা বুঝতে পেরেছে। রোববার ২২ ডিসেম্বর ইন্টারপোলের রেড নোটিশ জারি নিয়ে আওয়ামী লীগের ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টের ছবি নিজের পেজে শেয়ার করে তিনি এ মন্তব্য করেন। ফেসবুক পোস্টে শফিকুল আলম লেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ আজ একটি অপতথ্য ছড়িয়ে বলেছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইং এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান এই গুজবের পেছনে রয়েছে। তিনি আরও লেখেন, পরিষ্কারভাবে জানাতে চাই যে ইন্টারপোল গণহত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করেছে, এমন কোনো গুজব আমরা ছড়াইনি। আমার কোনো সহকর্মীও এ ধরনের কোনো মন্তব্য করেননি, কোনো সাংবাদিকও তাদের সঙ্গে যোগাযোগ করেননি। গুজব ছড়ানো একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের সহযোগী ও সমর্থকদের কাজ। জুলাই অভ্যুত্থানে গুলিবিদ্ধ কিশোর আরাফাত হোসাইন মারা গেছেন। জুলাই গণঅভ্যুত্থানে গুলিবিদ্ধ কিশোর আরাফাত হোসাইন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। রোববার ২২ ডিসেম্বর রাত 10:30টার দিকে সিএমএইচ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সোমবার ২৩ ডিসেম্বর বিকেল ৩টায় শহীদ মিনারে শহীদ আরাফাত হোসাইনের জানাজা হবে। রাজধানীর উত্তরা জামিয়া রওজাতুল উলুম মাদ্রাসার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ছিল আরাফাত। উত্তরা ১৪ নং সেক্টর কবরস্থানে সোমবার তাকে দাফন করা হবে। এর আগে আরাফাতের শরীরে একাধিক গুলি লেগেছিল। গুরুতর আহত আরাফাতকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল। এর মাঝেই পৃথিবী ত্যাগ করেন কিশোর আরাফাত।
৩৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ। বরগুনার সাবেক সংসদ সদস্য শওকত হাসানুরের বিরুদ্ধে দুদকের মামলা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে বরগুনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শওকত হাসানুর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। তার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত ৩৫,৯৬,৮৭,১৬৫ টাকা অর্জনের অভিযোগে মামলা করা হয়েছে। রোববার দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে ঢাকা ১ এ মামলাটি দায়ের করা হয়েছে। একই সঙ্গে ২,৫২,৮৪,৫৮২ টাকার অবৈধ সম্পদ অর্জনের দায়ে শওকতের স্ত্রী রওশনকে সম্পদের বিবরণী দাখিল করতে বলেছে দুদক। মামলার এজাহারে বলা হয়েছে, আসামি শওকত নিজ নামে সর্বমোট ৩৫,৯৮,৬৪,৬৮৭ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ অর্জন করেছেন বলে তথ্য পাওয়া গেছে। তার নামে দায়দেনার পরিমাণ পাওয়া গেছে ১৫,২৪,৯৭,৯৯৭ টাকা। দায়দেনা বাদে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়েছে ২০,৭৩,৬৬,৬৯০ টাকা। ১৯৯৪ থেকে ৯৫ করবর্ষ থেকে ২০২৩ থেকে ২৪ করবর্ষে শওকতের মোট পারিবারিক ব্যয় ১৬,৩৫,০৯,৮৪৫ টাকা সহ অর্জিত সম্পদের পরিমাণ দাঁড়ায় ৩৭,০৮,৭৬,৫৩৪ টাকা। বিপরীতে গ্রহণযোগ্য আয়ের উৎস পাওয়া গেছে ১,১১,৮৯,৩৭০ টাকা। এক্ষেত্রে আসামি ৩৫,৯৬,৮৭,১৬৫ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন মির্জা ফখরুল। এখন কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একটা সুযোগ পেয়েছি, সেজন্য আমি সরকারি কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী সহ সব বাহিনীকে অনুরোধ করতে চাই, আসুন এই সুযোগ আমরা কাজে লাগাই। আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। গতকাল রোববার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক জনসভায় বক্তব্য দেন মির্জা ফখরুল। সবার আগে বাংলাদেশ স্লোগান দিয়ে বোদা ও দেবীগঞ্জ উপজেলার বিএনপি এই জনসভার আয়োজন করে।